প্রদেশ কংগ্রেসের ত্রিপুরা লিগ্যাল এন্ড হিউম্যান রাইটস ডিপার্টমেন্টের উদ্যোগে শনিবার একটি গুরুত্বপূর্ণ সভা অনুষ্ঠিত হয়। সভায় উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, বিধায়ক সুদীপ রায় বর্মন সহ অন্যান্য লিগ্যাল সেলের নেতৃত্বরা। এদের সভা থেকে সিদ্ধান্ত হয় যে আসন্ন নির্বাচনকে সামনে রেখে অতি সত্বর ত্রিপুরা লিগ্যাল এন্ড হিউম্যান রাইটস ডিপার্টমেন্টকে ঢেলে সাজানো এবং নতুন করে কমিটি তৈরি করা হবে। পাশাপাশি নির্বাচনে তাদেরকে আরো কিভাবে অ্যাক্টিভলি কাজ কাজে লাগানো যায় সে ব্যাপারেও আজকের এই বৈঠকে আলোচনা হয়। এ বিষয়ে কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা জানিয়েছেন।
এবং সেটার মধ্যে আমরা বিভিন্ন সেশন ভাগ করে দিলাম এবং সেখানে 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 একটা সেখানে একটা আমরা একটা প্রভিশন ঠিক করলাম যে প্রভিশনটা আলোচনাটা হইব, তাতে সেশনটা অবশ্যই ভালো।
লিগ্যাল অ্যান্ড হিউম্যান রাইটস ডিপার্টমেন্টে আজকে আমাদের পূর্ব নির্ধারিত সিদ্ধান্ত অনুযায়ী মান্থলি মিটিং এবং এই মিটিংয়ে আমাদের লিগ্যাল অ্যান্ড হিউম্যান রাইটস ডিপার্টমেন্টের পুনর্গঠন সহ আগামী দিন বার ইলেকশনের যে নির্বাচন, এই নির্বাচনে আমাদের দলের প্রস্তুতি, এই বিষয় সম্পর্কিত সিদ্ধান্ত গৃহীত হবে।
মেম্বারশিপের কথা যেটা কইছে আমার ছোট ভাই করবো, এবং মেম্বারশিপটা মেম্বারশিপটাকেও এক্সিলারেট করতে গেলে নতুন যে ছেলেরা ঢুকতে তাদেরকে মেম্বারশিপ দিয়া আমাদের সঙ্গে আনা, তাদের সঙ্গে ব্যক্তিগতভাবে পরিচিত হওয়া এবং তাদেরকে একটা নবীনবরণের মাধ্যমে যদি আমরা বরণ করি, তারা যদি বুঝে, কারণ এখন এই ছোটোকালে এক একজন প্র্যাকটিক্যাল কথা বলতে গেলে ইন্ডাস্ট্রি নাই, কিছু নাই, হ্যাঁ, নাথিং, প্রফেশনের অবস্থা খুবই করুণ।
আমাদের এই মিটিংয়ে আজকে আমাদের সিডাব্লিউসি মেম্বার সুদীপ রায় বর্মন উনি উপস্থিত আছেন, আমাদের লিগ্যাল সেলের প্রাক্তন চেয়ারম্যান দেবরঞ্জন চৌধুরী উনি এবং আমাদের অন্যান্য সদস্যরা ওরা সকলেই উপস্থিত হয়েছে।
অ্যাটলিস্ট এই ছেলেদেরকে নিয়ে, জুনিয়র ছেলেদেরকে নিয়ে আমরা যদি ক্লাসটা গুলি করি, যেগুলি একাডেমিক্যাল, যেগুলি আমি যখন আমি কনভেনারশিপ একাডেমিক করছিলাম, সেখানে কিন্তু ক্লাসটা গুলি হইতো, একদিন আগরতলাতে হোক, একদিন জুনিয়র ছেলেরা কিছু প্রসিডিউরাল যে জিনিসগুলি সে তো জানেই না।
আমরা খুব শীঘ্রই এই লিগ্যাল সেলের যে আমাদের পুরনো যে আমাদের legal and human rights department, এই ডিপার্টমেন্ট তৈরি করার ক্ষেত্রে ওনারা মতামত প্রকাশ করছেন এবং কমিটি পুনর্গঠন করা খুব শীঘ্রই এটা দিল্লির অনুমোদন নিয়ে আমরা করতে যাচ্ছি।
ব্যুরো রিপোর্ট, khabare pratibad।